তোকে আজকে পুড়ে করে ফেলি দেবো। তুই কোন পাইনু সাঁতরিয়া উঠু আমি সৌটাই দেবো। তুই কানা না আমার সঙ্গে চালাকি করুটু?
কিন্তু মুড়ি না, কিন্তু চাউল দিচ্ছে মনে হয় খাওয়ার জন্য।
ডিসক্লেমার।
তোমায় কি কোনোদিন কইছি খেতে দাও আমাকে ভাত, কেন তবে ছুটি আসিয়া সেদিন বুকে করিয়া মারল যে লাত। তোমায় কি কোনোদিন কইছি? তুমি আমাকে লাত মারো যা করো, আমি কিচ্ছু মনে করিনি, কেনি না আমার বুদ্ধির কাছে তো তুমি হার মানিয়াছ।
কি ভাতারটা আমার রে, হঠাৎ করে দিন কানা হয়ে গেল। বিয়ের সময় ভালো টোকা দেখে বিয়ে করলি, কোনো প্রবলেম ছিল না। কি করে এরকম হয়ে গেল কি আর বাবা বুঝতে পারিনি তো আমি। কি যে করি, একলা সংসার টানতে টানতে মারা পড়ি যাইতি, কোনো কুড় খুঁজিয়া পাইনি আমি কি করব।
আমি তো কানা সাজিয়েছি, আবার দিন কানা কাজের ভয়ে। রাতের বেলা কিন্তু সব দেখতে পাই, যেখানে হাঙ্গামা হয় আমি কিন্তু সেখানেই চলে যাই সারা রাত ধরিয়া। কেউ দেখুন এই দেখুক, আমার কিন্তু হাঙ্গামাটা দেখতে খুব ভালো লাগে।
আরে এ কথাটা তো আগে আমার মাথায় আইসেনি। এ তো দিন কানা, দিনের বেলা দেখতে পায়নি, কিন্তু রাত্রেবেলা তো সব দেখতে পায়। একে যদি রাত্রেবেলা কোনো কাজে ঢুকিয়ে দেওয়া যায় মনে হয় ভালো হবে। দাঁড়া আইসু।
আমি তো কানা সাজিয়া সারাদিন বসে আছি, এ কষ্ট আমার বউ কিন্তু সহ্য করতে পারেনি। সন্ধ্যা হলে আমাকে কয়, কাই গো তুমি চল যাও, চল চল যাও, সন্ধ্যা যে ঘুরে আসবো যাও। আমিও ঘুরতে পারি গেলি।
শালা ও বুদ্ধিটা যদি আমি আগে করতি রে, আমাকে আর এত কষ্ট করতে হইতো নি। ও কাজ করতো আর আমিও কাজ করতি, আরামসে সংসারটা চলিত। কি যে ভুল কাজ করলি রে আমি।
না দুটা খাইয়ে আইসি, শালা এদিকে প্রচুর বেলাও তো হয়েছে, এখন ডাকলে হবে নি, কি কাজ টাজ করে রে, আবার আমাকে বকবে কি করবে, তার চেয়ে আমি চলে যাই। কাই কত আগো কাই গো কাই, আমাকে দুটো খেতে দাও, আমি খাই, আমার তো খিদা লাগছে।
হ্যাঁ হ্যাঁ তো ডাক পড়েছে, দাঁড়া দুটা খেতে দিয়েছি। এ তুমি ওইখানটায় দাঁড়াও, আমি খাবারটা বাড়ি লেইছি। এলো ওই যে বস্তা বিছিয়ে দিয়েছি, ওখানটায় বসো।
এই যে গামলা।
আরে কিন্তু মুড়ি না, কিন্তু চাউল দিচ্ছে মনে হয় খাওয়ার জানি। কি বুঝতে পারলাম না কি কত, আমি যে কানা না, হ্যাঁ অভিনয় করিনি। কাই গো? আরে শোনা, তুমি কি দিচ্ছ আমাকে? এ তো মুড়ি দাওনি, এ তো চাউল দিয়ে গেছো।
আরে থামো, তোমাকে তো আমার কইতে মনে নেই, কইটি দাঁড়াও। এই যে।
আরে শালা, তুই আবার কি কইবে রে? আর কি হচ্ছে কও?
<laughs> No, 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 no.
আগো কি কইব বলতে, সে বাবলুকে তো মুড়ি চাউল দিয়ে আসছিলি ভাজার জন্য, তার তো ভাজা হয়নি। কি করবো, আমার কাছে পয়সাও নেই, ওই জন্য চাউল দিচ্ছি, দু মুঠা চাউল আর জল খাইলাম আজকের দিনটা।
কি করবো? আমাকে মুড়ির বদলে চাউল খেতে হবে?
কি করবো আর? আর তোমাকে একটা কথা কইবো, ভালো কাজ একটা পাইছি আমি।
হ্যাঁ কি কগু, তুমি কাজ পাইছো? কাই কাজ পাইছো? ভালো কাজ তো। হ্যাঁ যাও যাও যাও। শালা পয়সার অভাবে আমাকে যে চাউল দিচ্ছ, চাউল খেতে হবে। আমার কিন্তু অনেক দিনের শখ একটু চাউমিন খাওয়া। তুমি কাজ করিয়া পয়সা পাইলে চাউমিন খাওয়া। হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ আরে ওলা উঠা, আমি না তোমার জন্য কাজ ঠিক করছি, তোমাকে পাঠাইবো।
আরে আমি আবার কাই কাজে যাবা? আমি তো অন্ধ, তোকে দেখতে পাইনি। হ্যাঁ তার আমি চাউল খাবা ঘরে রইব, আমি কাজে যেতে পারবো।
তোমাকে দিনের বেলা কাজ করতে হবে না, তুমি তো দিন কানা। তোমাকে নাইট ডিউটির কাজ ঠিক করে দিছি, নাইট ডিউটি করবো, রাত্রেবেলা তো দেখতে পাও।
আরে তুই আবার কাই নাইট ডিউটির কাজটা ঠিক করলু আমাকে নেই কয়া? আমি তো রাতেও এখন দেখতে পাইনি, হুচুট খেয়া পড়ি যাই, বুঝতে পারছু?
আগো তুমি থামো, ওরকম হটো কেন? কি কইটি পুরা কথাটা তো শুনবো। সে শুভঙ্কর তুমি তাকে চিনো, সে কোনটি বাইরে কাজ করে, তার বউ একলা ঘরে রইতে পারেনি, শুধু তার বউর কাছে বসিয়া ডিউটিটা করব। ও কাজটা কি তুমি বসে বসিয়া করতে পারবো নি রাত্রেবেলা?
কি কয় রে? আরে শালা জলও তো নেই রে মা।
No, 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 no.
এই শুভঙ্কর আবার আমার ফোন দিয়ে লাগলো না কি কত?
হ্যাঁ? আরে শালা, ই ওলা উঠা এরকম কাজের কথা শুনিয়া কেঁচুয়ার মতন বাঁকে টে কেন গুনগুন করছে, কি হয়েছে? এই তুমি গুনগুন করছো, কি হয়েছে?
আমি কিছু মতন বাকি নি রে, আমি ঠাকুরকে ডাকি দি। আমি কি এই রাতের বেলা এই আবছা আবছা দেখি, তার বউকে কি ডিউটি দিতে পারবো?
আরে শালা, এ মালের মনে হয় ধান্দা খারাপ। যতবার ডাক্তার দেখাইছি, ডাক্তার বলে চোখের কোনো প্রবলেম নেই, এ মনে হয় চালাকি করে রে। দাঁড়া, ওর চেক আপ এবারে আমি করব, মালের চালাকি আমি পদে ঢুকাইবো, দাঁড়া।
আরে পিছন দিকে ঘুরিয়া কি গুনগুন করে রে? ওই, এ তুই পিছন দিকে ঘুরিয়া কি গুনগুন করো?
হ্যাঁ আগো না, গুনগুন করিনি। সে তুমি রাত্রেবেলা যখন চোখে আবছা আবছা দেখো কত, তাহলে বেকার আর কাজ টাজ করতে যেতে হবে নি। তুমি রইলে বরঞ্চ আমার অনেক ভালো। কাই কুন্ডি কাজ করতে যা হুচুট খেয়া পড়িয়া কি হবে, তার থাকতে বরঞ্চ আমার দুজনে ঘুরতে যাই চলো।
হ্যাঁ কি কৌকু, ঘুরতে যাবো কত? কাই ঘুরতে যাবো গো? আমারও কিন্তু অনেক দিনের ইচ্ছা জানো, একটু দূরের দিকে গায়ে ঘুরতে যাই।
আগো কাই ঘুরতে যাবো বলতে বিষ্ণুপুরে গো, বীরভূমে বিষ্ণুপুর আছে না, সৌখানটায় ঘুরতে যাবো।
হ্যাঁ, আরে বীরভূমে বিষ্ণুপুর না যে মথুরাপুরের যে সাইডে যে সে মহাশ্মশান রে।
আগো তুমি এত ভয় খাওয়াটো কেন? এ বিষ্ণুপুর শ্মশানে না, সে বীরভূম বিষ্ণুপুরে যাবো।
দেখ তুই আবার এত কষ্ট করবি আমার জন্য, এই আমি অন্ধ দেখতে পাইনি, টান টানি নিয়ে যাবি। তার চেয়ে বরং তুই এক কাজ কর, একা চলে যা, আমি যাবানি, বুঝতে পারছো?
এই তুই আবার সেই এত বকুটু, আমি এতদিন তোকে টানছি, আমার কোনো অসুবিধা হয়নি, আজকে হয়ে যাবে না।
হ্যাঁ কি করবি? আরে
আগে বার আছো, ঘুরিয়ে লেগেছি তোকে, ঘুরিয়ে আইছি।
আরে দাঁড়া না, জুতা তোকে পরিয়েছি, তুই জুতাটা পরাবি কেন?
এত জুতা পরতে হবে নি, চ তো।
শালা ছাড়বে নি মনে হয়, শালা নেই গেলে দোষ আর গেলেও দোষ, যেতে হবে।
এই আয় তো বাবু তাড়াতাড়ি। শালা তোকে বিষ্ণুপুরে ঘুরতে নিয়ে যাবো ভালো করিয়া, তোকে আজকে পুকুরে করে ফেলিয়ে দেবো। তুই কোন পাইনু সাঁতরিয়া উঠু আমি সৌটাই দেবো। তুই কানা না আমার সঙ্গে চালাকি করুটু, সব ধরা পড়িয়ে আজকে, দাঁড়া।
আর দেখো আমি কি কই, ওই বিষ্ণুপুর অত দূরে নেই গিয়া, বরং লক্ষ্মীপুরে চলো। লক্ষ্মীপুরে কিন্তু ভালো জায়গা, ওখানে ঘুরবা।
এই তুই চ তো, তোকে লক্ষ্মীপুরে নিয়ে যাবো কি কোনপুরে নিয়ে যাবো বুঝতে পারবি, তোকে আজকে জমপুরে দিয়ে আসবো। এই চলো যা। এই আয় আয় আয়, তোর কানা সাদা সাত মিনিট যা। তুই কাই চোখে দেখতে পাবো তো উঠে এলু কি করে, কি রে? এই উঠলি কি করে? হ্যাঁ তুই আমাকে বোকা পাইছু না? তুই আমাকে বোকা পাইছু?
প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও, প্লিজ এরকম হবে না, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর এরকম হবে না, প্লিজ প্লিজ।
No, no, no.
High বন্ধুরা, মিথ্যা কথা বলে কেউ করোনা পাপ কাজ, আমার মতো তোমাদেরও হবে সর্বনাশ। নমস্কার।